আসসালামু আলাইকুম। বাংলাদেশে কিছু বা বাংলাদেশের বাইরে বাংলাদেশে কিছু মহাপণ্ডিত আছে যারা ভবিষ্যতের কথা ঢাক ঢোল পিটে অনেকভাবে ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করে। তো ডাকসু নির্বাচনে এরকমই অনেক কথা বলল ওই বিদেশে যে থাকে শাহেদ, যাকে ইলিয়াস ভাই বিরিয়ানি শাহেদ বলে, আবার আমাদের নিঝুম মজুমদার, যাকে বেশিরভাগই হার্পিক মজুমদার নামে চেনে, তা সে বলছে যে যদি জামাত শিবিরকে সাপোর্ট দেন তাহলে হেরে গেছি আমরা, হেরে গেছি আপনারাও। আরে এত পণ্ডিতি বাদ দেন, কে ভালো কে মন্দ স্টুডেন্টরা চিনে গেছে। আবার আরেকজন আছে তথাকথিত খুব বড় বড় লেকচার দেয়, ডাক্তার জাহেদ, উনিও অনেক ধরনের কথা বলছে। সকলের মুখে ময়লা নিক্ষেপ করেছে ডাকসুর এই বিজয়।